যারা প্রেমেতে চাঁদু জেগে রয়ে চলে তার বলে যার কথা কই প্রজাপতি ফুলের কানে কানে যারা প্রেমেতে চাঁদু যে রয়ে চলে বলে তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ ও মেখে পাতুজি ফুলো গ্রান মীনারী মিনারী চার চরনা মে যে পাতাই পাতাই সবুজ মেখে ফুল কী দিলো গ্রান মিনারে মিনারী উড় চরনা মে যান

যার নামে হয়েছে নদী ভাঙছে সাগর ঢেউ যার নামেতে আশিক হয়ে পাগল হইলো কেউ যার নামেতে বইছে নদী ভাংচিসা সাগর ঢেউ যার নামে আশিক হয়ে পাগল হইল কেউ করছে যে কিরে পাকালি সেই প্রভুর সানে সেই প্রভুর সানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 যার কথা কই প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাঁদ দেবে রই নিজ তার বলে যার কথা কই প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাঁদ দেবে রই নিজ তার বলে তার পরপ্রেমের#!/ভাষাই তোরি আমরা গানে গানে আমরা গানে গানে আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ সবাই আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ আল্লাহু আল্লাহ Bolo Allahu Allah Allahu Allah Bolo Allahu Allah